সবার বাসায় দাওয়াত খাওয়া দাওয়ার পর এবার পালা হচ্ছে নিজেদের বাসায়। তো আমার খালা ফুপু যারা ছিল, ফুফাতো বোন জামাই, সবাইকে এই বাসায় দাওয়াত করা হলো। আম্মু সবাইকে সকাল সকাল দাওয়াত করে দিল। প্রায় বিশ থেকে পঁচিশ জন মানুষের আয়োজন ছিল। আর হঠাৎ করে আম্মুর অফিস থেকে ফোন আসায় আম্মুর অফিসে চলে যায়, আর সব রান্নাবান্নার দায়িত্ব আমার ঘাড়ে পড়ে যায়। এমনিতেও আমি বাসায় গেলে চেষ্টা করি দাওয়াতের রান্নাটা আমি নিজে করার। তো আজকে তো আর কোনো কথাই নাই, আম্মু যেহেতু নাই সব কিছু আমাকেই করতে হবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কি কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, দাওয়াতের রান্না বান্না। তো আমি প্রথমেই রোস্টটা রান্না করে ফেলেছি, তারপর হচ্ছে গরুর মাংস আমি একদম মাখানো, হাতে মাখানো বসাবো। আমার হাতে মাখিয়ে গরুর মাংসটা খুব ভালো লাগে, আর কোরবানির মাংস হাতে মাখানো মাংসটাই কিন্তু খুবই মজা লাগে। তো আমি মাংসটা কিছুক্ষণ মাখিয়ে রাখবো, তারপর আমি আবার আরেক চুলায় এই মাংসটাও বসাই দিব। এর মধ্যে মাংসটা বসানো হয়ে গেলে কিন্তু আমি আরেক চুলায় আলু সেদ্ধ করে রেখেছিলাম, একটু মাংস বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে আমি একটা চপ বানাবো। না কাবাব, না শুধু আলু। তো আলু আর মাংস দুটা মিলায়ে আমি চপ বানাবো। প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশটার মতো চপ বানিয়েছিলাম। লাস্টে দেখা গিয়েছে আমার জন্য বা আম্মুর জন্য একটা দুইটাও ছিল না, এরকম আর কি। তো যাই হোক, মজা হয়েছিল, তাই সবাই কিন্তু একটা দুইটা তিনটা করেও খেয়েছে অনেকে। আমি এই যে চপটাও রেডি করে ফেললাম, আর কিন্তু মাছ ভাজাও ছিল, মাছ ভাজাটাও করে ফেললাম। আমি কিন্তু সব সময় মাছ ভাজাটা একটু চালের গুঁড়ি দিয়ে করার চেষ্টা করি, মজা লাগে। সেই সাথে দেখেন আমার গরু মাংসটাও হয়ে গেছে, কালারটা যা জোস আসছে না, সেই মজা হয়েছিল। নিজের রান্না তো নিজে প্রশংসা করলে হবে না, মানুষ প্রশংসা করতে হবে। তো যথারীতি রান্না শেষে প্রশংসাও পেয়ে গেছি। আমার ফুপা বলছিলেন, এই জন্য তো তোমার রান্না দেখে ফেসবুক তোমাকে ডলার দিচ্ছে। তো এই জিনিসটা খুব মজা লেগেছে। ফুপা যদিও খুব বেশি বুঝে না এই সম্পর্কে, তো তবুও যে জিনিসটা মানে শুনতে খুব মজা লেগেছে। তো একদম সাদা ঝরঝরে একটা পোলাও করেছিলাম, পোলাওয়ের মধ্যে কোনো বেরেস্তা দেইনি। এই যে সব জামাই জোড়া একসাথে খেতে বসছে, আর খাওয়া দাওয়া শেষ করে এখানে পান খাচ্ছি আমরা, হাসাহাসি করছি। আর একটু ছাদে যাব, ফটোশ্যুট করব, কিছু রিল বানাবো, যার কারণে আমার বোনরা সাজুগুজু করছিল। আর দেখেন ছাদে এই ফলটা কি আপনারা বলেন তো? এই ফলটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল, এটারও একটা ভিডিও নিয়ে নিলাম। আর আমরা ফানি ফানি অনেক ভিডিও শ্যুট করেছি এখানে, খুবই মজা হয়েছিল সেদিন। আসলে মানে সবাই যখন একসাথে হই না, তখন সময় যে কিভাবে কেটে যায় এটা একদমই বোঝা যায় না।
তারপরে বিকাল হলো, ছাদ থেকে নেমে আমরা চা খেলাম। আর আমার ছোট বোন দেখেন ম্যাশ পটেটো আর হচ্ছে বিফ স্টেক করলো, সেটা খুবই দুর্দান্ত ছিল। আর এই যে পিচ্চি পাচ্চা খেলাধুলা আমার ছেলে আর আমার ভাগ্নি, মাশাল্লাহ ভাই বোন এত মিল। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু জানাবেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, one two three.
Eid Mubarak.